ইনকাম করো, কাজ করো, ধান মাপো গাও, কিন্তু একটু ইনকাম হবে নি। ওই বাড়া বাদ দাও।
মরার পরেও আসবে সফলতা, ধৈর্য ধরে থাকো। ভিডিও করলে ডলার আসবে, তোর কত টাকা ইনকাম হয় সারাদিন?
হ্যাঁ, ডলার, সে তো অনেক টাকা।
হ্যালো গাইস, তোমরা আমাকে সবাই সাপোর্ট করবা। তোমরা যদি সাপোর্ট না করো আমার ফেসবুক পেজ বাড়ছে না আর ইনকামও হচ্ছে না, ঠিক আছে?
এখন তো ঢুকে
এখন থেকে সবাই আমার পেজটা সাপোর্ট করো, আমার পাশে থেকো।
এই আব্বা যে বুঝে গেল, আগে সাইকেলের ধানের বাচ্চা গাড়িটা ধানের বাচ্চা তুলে দাও, তুই কি সেইটি করেছি?
তুমি বাড়া বাড়া করো না তো, ওই ধানের বস্তা তুলে আমার ভাত হবে না। আমি যদি ফেসবুকে দুই একটা রিলস করি আমার টাকা ইনকাম আসবে।
হ্যাঁ? মানে তুমি ইনকাম করো, কাজ করো, ধান মাপো গাও, কিন্তু একটু ইনকাম হবে নি। ওই বাড়া বাদ দাও।
হা হা হা, আমি পারি না আর পারি না।
যাই হোক,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
থেমে থাকবো না।
বলেন কি?
বন্ধুরা, তোমরা ওই বাড়ার কথায় কান দিও না। ফেসবুকে ইনকাম করো, সফলতা আনো। ওই কাজ করে ভাত হবে না, কাজ বহুত করেছি, কাজ করা বন্ধ করো। এখন ফেসবুকে ইনকাম করে ডলার কামাই করো আমার মতো করে।
বলেন কি?
তো কেউ যেন অধৈর্য মেরো না, লেগে থাকো, সফলতা একদিন আসবেই।
ওর মাথা নষ্ট।
তোমার যদি এখন না আসে তোমার মরার পরেও আসবে সফলতা, ধৈর্য ধরে থাকো।
এই তুই কি বললি?
বাবাজি, একটা পান দে আমাকে, আমি একটা পান খাবো, একটা পান দে। তোরা তো এখনো আছিস কোন যুগি রে? এই আমি সেজে নেই, হাতে যদি একটা ফোন থাকে দোকানদারি করে তোর কোন হচ্ছে বলবি।
দোকানের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের খুব দূর অবস্থা বন্ধু। কি যে করব?
এই এই যে একটা ফোন আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকটক দেখছি তো।
দেখে লাভ নেই, তো করতে হবে।
কিভাবে ওটা আমরা পারি?
ভিডিও করলে ডলার আসবে, তোর কত টাকা ইনকাম হয় সারাদিন?
হ্যাঁ, ডলার, সে তো অনেক টাকা।
এখন সময় আসবে ফেসবুকে ভিডিও ছাড়ো, আমাকে দেখলে না একদম ধাড়ি মারলে কি রাখে বললে দেখার দরকার নেই। তুমি ভিডিও ছাড়লে তোমার সেটা ডলার আসবে।
তাহলে আমার এটা শিখে দিলে হয় না?
হুম, বসো, ফোন নেই, বসো।
কিভাবে? আচ্ছা, তাহলে তো বুদ্ধি একটা বের হইলো ডলার ইনকামের। আচ্ছা, এখন কি ডলার ইনকাম করবো না?
হুম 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 টাকা আমাদের চলছে না, বুঝছো?
হ্যাঁ,
ডলার করতে হবে।
Dollar income, dollar.
এই তোরা যা শুরু করেছি, দেশটা তো প্রায় অর্ধেক বাতিল হয়ে গেল।
হুম, কে?
এই টিকটকে ফিকটকে ঢুকে দেশটা একদম দফা হারিয়েছে তোরা, এখনো বলছে বাদ দে বাদ দে।
ये क्या है?
কি বললো আমারও তো দেখার দরকার নেই। ফেসবুকে কাজ করছি, করতেই থাকবে।
এই এদিকে আয়।
ভাই তুমি ডাকছো?
হ্যাঁ ডাকছি, বস। তো ফেসবুকের কাজ বুঝছিস, এখন চালিয়ে যাইতে হবে।
হ্যাঁ
তোকে লাইক কমেন্ট শেয়ার যা দরকার।
আচ্ছা ধন্যবাদ ভাই, তুমি আমার পাশে থাকার জন্য।
আচ্ছা থাকবো।
এরম পাশে আমার কেউ থাকে না,
হ্যাঁ আমি আসছি, আমি আসছি
তুমি আমার সাপোর্ট করলে আমি আগে যাব।
ইনশাল্লাহ, আমি আসছি।
ধন্যবাদ ভাই। ভিডিও গেলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা।
আচ্ছা ঠিক আছে।